আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে নতুন একটি ভিডিওতে আবার স্বাগত জানাচ্ছি। তো আজকে আমার ভিডিওটা থাকবে একটু ভিন্ন ধরনের, কারণ আমরা সবাই এই কন্টেন্ট ক্রিয়েশন প্লাস যাই করি না কেন আমরা সবাই কিন্তু মোটামুটি একটা ইনকাম করার জন্য কিন্তু কাজগুলো করে থাকি। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ ইনকাম রিলেটেড এবং তো আজকে আমরা শিখব কিভাবে আমরা আমাদের হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে অন্যের প্রোডাক্ট সেল করে এবং ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সেল করে আমরা কিভাবে একটা ইনকাম জেনারেট করতে পারি সেই বিষয়ে। তো বিস্তারিত আমরা ভিডিওর মধ্যে বলবো। তো চলুন শুরু করা যাক। ইনকাম রিলেটেড ভিডিও সহ টেকনোলজির অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো আজকে আমরা Affiliate marketing অথবা dropshipping এর 5টা বাংলাদেশি ওয়েবসাইট সম্পর্কে আলোচনা করব। তো বাংলাদেশি 5টা ওয়েবসাইটের মধ্যে কি কি ওয়েবসাইটগুলো রয়েছে সেই বিষয়ে আমরা দেখব। চলুন, প্রথমে আছে দারাজ। তো আমরা জানি দারাজ খুবই ফেমাস, বাংলাদেশে অনলাইন জগতের বিখ্যাত এক নাম দারাজ। তো এই দারাজেও কিন্তু অ্যাফিলিয়েট বা dropshipping অপশনটা রয়েছে। তো আমরা যদি এটা নিচের দিকে যাই, প্রত্যেকটা ওয়েবসাইটেরই dropshipping যদি থাকে তো এই অপশনগুলো আপনারা কিন্তু এটা নিচের অপশনে পেয়ে যাবেন। তো আমরা এখানে দেখতেছি যে join the Daraz affiliate program, এখানে ক্লিক করলে আমাদেরকে এরকম একটা অপশন নিয়ে যাবে। এখানে আমাদেরকে সাইন আপ করতে হবে। সাইন আপ করলে আমরা এটার বিস্তারিত যে যাবতীয় যে পলিসি প্লাস কমিশন কত পার্সেন্ট এই বিষয়গুলো কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো। তো সেকেন্ডে আছে আমাদের আমরা জানি যে অনলাইনের বই বিক্রির জন্য যে একটা বিখ্যাত একটা ওয়েবসাইট রয়েছে rokomari.com, এবং এটা এখন পাশাপাশি বইয়ের পাশাপাশি কিন্তু আমরা যদি একটু দেখি rokomari.com এ কি কি সেল হয়, আমরা একটু যদি এখানে দেখি যে রকমারি, তো রকমারিতে যদি যাই আমরা দেখতে পাচ্ছি এখানে যে এখানে অনেক অপশন আছে। আগে শুধুমাত্র বই ছিল, এখন electronic, super store, kids zone. এখানে আপনি যদি ইলেকট্রনিক্সে ক্লিক করেন এখানে দেখবেন যে ইলেকট্রনিক্সের যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখা গেছে আপনারা মোটামুটি এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টেরই দেখা গেছে 5% কমিশন। তো আমরা যদি যে অ্যাফিলিয়েটটা এখানে সাইন আপ করলে আপনাকে এরকম একটা অপশন দেখাবে। আপনি এখানে যে পলিসিগুলো আছে এখানে আমরা ডিটেলসগুলো পড়ে নিব, পড়ে দেন আমরা অ্যাফিলিয়েট এখান থেকেও শুরু করতে পারি। খুবই সিম্পল, কয়েকটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। আপনারা যদি চান আমরা প্রত্যেকটা ওয়েবসাইটের উপরে আলাদা আলাদা ভিডিও নিয়ে আসব। তৃতীয় যে ওয়েবসাইটটা আছে সেটা হচ্ছে অনলাইন এডুকেশন বিখ্যাত একটা প্ল্যাটফর্ম 10 মিনিট স্কুল। 10 মিনিট স্কুলের Affiliation এর একটা প্রোগ্রাম রয়েছে। তো এখানে মোটামুটি দেখা গেছে ওনাদের যে কোর্সগুলো রয়েছে এই কোর্সগুলো সেল করে কিন্তু আপনি মোটামুটি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। যারা স্টুডেন্ট এদিক সেদিক ঘুরে জবের জন্য ট্রাই করতেছেন, তার পাশাপাশি চাইলে এটা ট্রাই করতে পারেন। এখানে রেজিস্ট্রেশন করলে এখানে মোটামুটি 15, 20, 25% পর্যন্ত মনে হয় আমার, তো এখানে মনে হয় যে 15, 20, 25%ও আপনার কমিশন দিয়ে থাকে এবং ওনারা কিন্তু আপনাকে গাইড করবে। আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, ওনারা কল দিয়ে আপনাকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে হেল্প করবে। তো এটা হতে পারে একটা আপনার চয়েস। তারপরে আছে বিলিভার সাইন নামে একটা ওয়েবসাইট আছে। তো এই ওয়েবসাইটটা বিশেষ করে ইসলামিক মাইন্ডের, ইসলামিক প্রোডাক্ট বিক্রির জন্য খুবই বিখ্যাত। আপনার এখানে শীতকালীন জ্যাকেট থেকে শুরু করে পায়জামা, পাঞ্জাবি, আতর এবং ইসলামিক যে এইগুলো থাকে, ইসলামিক মাইন্ডের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে আসলে বিলিভার সাইন বাংলাদেশের মোটামুটি নাম করা একটা ওয়েবসাইট বলতে পারেন। তো এখানে আপনি অ্যাফিলিয়েট করলে এখানেও মোটামুটি ভালো রকমের একটা কমিশন দিয়ে থাকে, 15, 20, 18 এরকম মোটামুটি পার্সেন্টেজ কমিশন দিয়ে থাকে, তো দেখতে পারেন। তারপরে গ্যাজেটের জন্য আপনার একটা ওয়েবসাইট আছে বিডি শপ। যারা মোটামুটি গ্যাজেট পছন্দ করেন তাদের জন্য এই ওয়েবসাইটটা বেস্ট হতে পারে, কারণ এখানে বাংলাদেশের নিত্য নতুন আনকমন যে ডিভাইসগুলো বের হয় তো মোটামুটি এখানে কিন্তু লঞ্চ হয়। আপনারা চাইলে যে এখানে বিডি শপে এসে যে স্টার dropshipping এখানে ক্লিক করলে দেন আপনাকে এটার ড্রপ শিপে এই যে দেখছেন অনেক এই যে যারা যারা অ্যাফিলিয়েট এটা dropshipping করতেছে, তো যারা যারা dropshipping করবেন বা Affiliation করবেন তারা চাইলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। তো এই ওয়েবসাইটগুলোর একটা বিশেষ সুবিধা হচ্ছে এগুলো সবই বাংলাদেশি ওয়েবসাইট এবং আপনার পেমেন্টের যে ইস্যুটা থাকে, অন্যান্য বিদেশি ওয়েবসাইটে কাজ করলে যে পেমেন্টের ইস্যু থাকে, পেপাল এই সেই ব্যাংক থাকতে হয়, নানান ধরনের ঝামেলা। তো এটাতে কিন্তু আপনার ওই ধরনের কোনো ঝামেলা, আপনি চাইলে এখানে বিকাশ বা নগদ থেকে কিন্তু আপনি টাকাগুলো উইথড্র করতে পারবেন এবং মিনিমাম খুবই সীমিত পরিমাণ টাকা হলেও আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও দেখে যদি আপনি কোনো প্রকার উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন এবং online income related আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।